ভালো লাগার গান টাইটেল স্পন্সর আবরণ, পাওয়ার্ড বাই একেডিখি।
নমস্কার, ভালো লাগার গানের আরও একটি নতুন পর্ব নিয়ে আমি রয়েছি এই মুহূর্তে অলকানন্দা। ভালো লাগার গান, এই গান ভালোবেসে আপনারা যারা আছেন, গানটাকে ভালোবেসে আপনাদের ভালোবাসার গান যখন দর্শক পর্যন্ত পৌঁছে দিতে চান, তখন আমাদের হাত ধরে সেই কাজটা সুসম্পন্ন হয়। আপনাদের ভালোবাসার গান নিয়ে আপনারা এখানে আসেন, কিংবা কেউ কবিতা খুব ভালোবাসেন, এইরকম নানা রকম সম্ভার নিয়ে এসে আপনাদের ভালোবাসা একটু একটু করে গড়ে তোলেন আমাদের এই ভালোবাসার গানের এক একটি এপিসোড। আজকেও এমন একজন শিল্পী আমাদের সঙ্গে রয়েছেন, তাই আজকের পর্বটা একটা বিশেষ পর্ব বলবো। কেন বলবো? গানে গানেই বলবো অবশ্যই। আমাদের সঙ্গে রয়েছেন আজকের আমাদের বিশেষ শিল্পী সায়নাভ চক্রবর্তী।
নমস্কার।
কেমন আছো সায়নাভ?
খুব ভালো আছি।
কেমন লাগছে আজ?
আমার খুব ভালো লেগেছে। আমি রেডিওতে গান শুনি, তারপরে পূজা পর্যায়ে গান শুনি, আর প্রকৃতি পর্যায়ে গান শুনি, আর প্রেম পর্যায়ে গান শুনি, আর বিচিত্র পর্যায়ে গান শুনি।
হুম, আজকে আমাদের কোন গান শোনাচ্ছ?
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে।
বেশ, প্রথম গানে যাই,
হ্যাঁ করো।
শুনি।
হুম। তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া, টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। সকাল আমায় গেল মিছে, বিকেলে যে যায় তারি পিছে গো। সকাল আমায় গেল মিছে, বিকেলে যে যায় তারি পিছে গো। রেখো না বেদনা, ফুলের কাছাকাছি আছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। বলবার মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। মাঝির লাগি আছির জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। ঝড়কে আমি করব মিতে, দৌড়ব না তার ভ্রুকুটিতে। ঝড়কে আমি করব মিতে, দৌড়ব না তার ভ্রুকুটিতে। দাও ছেড়ে দাও ও গো আমি তুফান বেলে মাঝি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
গানটা ভীষণ ভালোবেসে গায়। এবং সায়নাভ যখন খুব ছোট্ট, তার একটু কথা না বললেই নয়, ছোটবেলা থেকে যখন চলা শুরু, একটু সেন্স আসতে শুরু করেছে, তখনই কিন্তু গানের তালে গানের সুরে সে একইভাবে মাথা নাড়া থেকে অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্নভাবে নেড়ে বোঝাতো যে গানটাকে সে কত ভালোবাসে, যেন মর্মে উপলব্ধি করতে পারছে। এইভাবে শুরু হয়েছিল ছোট্টবেলাটা। বাবা মা তখনই বুঝেছিলেন যে হ্যাঁ, ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে সায়নাভর ওপরে। আর তাই সেই আশীর্বাদকে সঙ্গে করেই সায়নাভ আজও নানা রকম গান, গানকে ভালোবেসেই গান করে চলেছে। বিভিন্ন রকম গান সে শোনে, একেবারে সকাল থেকে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত গানের সাথে থাকে সায়নাভ। সুর এতটা ভালোবাসে সে। এই জন্য তো বলে যে ঈশ্বর আমরা তো ঈশ্বরেরই সন্তান, প্রত্যেকটি মানুষের উপরে ঈশ্বরের রয়েছে অসীম আশীর্বাদ, তাই সবাই স্পেশাল ঈশ্বরের কাছে। আজকে আমাদের মঞ্চে রয়েছে সায়নাভ। অনেক শুভেচ্ছা সায়নাভ তোমাকে, খুব সুন্দর গান গাইছো। এরপর দ্বিতীয় গানে যাই, কোন গান শোনাবে আমাদের?
আমার প্রাণের মানুষ আছে প্রাণে পূজা পর্যায় গান
শুনি।
আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায় আলোক ধারা তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি যে দিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, শোনা হলো না হলো না, আজ ফিরে এসে নিজে দেশে, ফিরে এসে নিজে দেশে, এই যে শুনি শুনি তাহার বাণী আপন গানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, দেখা মেলে না মেলে না, তোরা আয় রে দে দেখ রেছে, আয় রে দে দেখ রেছে আমার বুকে, ওরে দেখ রে আমার দুই নয়নে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায় আলোক ধারা তাই না হারায়। ও গো তাই দেখি তাই যেথায় সেথায় তাকায় আমি যে দিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে।
খুব ভালো গাইছো তুমি। এটা তোমার তোমার দ্বিতীয়বার আসা,
ধন্যবাদ। হুম,
আগেও এসেছো এখানে।
হ্যাঁ আমি এসেছি।
হুম, সব রকম গান ভালো লাগে তোমার সায়নাভ?
হ্যাঁ, সব রকম ভালো লাগে। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়া সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর,
আচ্ছা, আমাদের হ্যাঁ আমাদের এখানে এই যে সায়নাভর গান এবং এই সায়নাভর গানকে অনেক বেশি সুমধুর করে তুলছেন যারা আমাদের সঙ্গে রয়েছেন, কিবোর্ডে অভিজিৎ দা, মৃগাঙ্কদা তবলায়, অক্টোপ্যাডে বিক্রম দা।
এটা বর্ষাকাল গান।
খুব সুন্দরভাবে একটা গানের যে ভেলা, ভেলায় ভেসে চলেছি, সঙ্গে নিয়ে অবশ্যই সায়নাভের গান। এই প্ল্যাটফর্ম, এটা কিন্তু স্বপ্ন পূরণের একটা প্ল্যাটফর্ম। অর্থাৎ বহু মানুষ যারা গানটাকে ভালোবেসে গান বা নিজের যে কোনো কলা রয়েছে, যে কোনো চর্চার মধ্যে রয়েছেন, প্রত্যেকেই চান দর্শকের মনকে ছুঁয়ে যাবেন। তাই তাদের জন্য আমাদের এই উপস্থাপনা। ভালোবেসে যারা ভালোবাসার গানটাকে করেন তাদের জন্য দেখুন TV স্ক্রিনে রয়েছে একটি অংশগ্রহণের নম্বর বলে, সেই নম্বরে যোগাযোগ করুন এবং অবশ্যই আপনার স্বপ্নকে পূরণ করতেই পারেন, চলে আসতে পারেন এই প্ল্যাটফর্মে। কি শোনাবে এবার?
হ্যাঁ, কেন তোমরা আমায় ডাকো আমার মন আমারে, কেন তোমরা আমায় ডাকো আমার মন আমানে, আমার মন আমানে, পাইনি সময় গানে গানে তোমরা আমায় ডাকো আমার মন আমানে, আমার মন আমানে, পাইনি সময় গানে গানে তোমরা আমায় ডাকো। পথ আমারে শুধায় লোকে, পথ কি আমার পরে চুকে, পথ আমারে শুধায় লোকে, পথ কি আমায় পরে চুকে, চলে যে কোন দিকে পানে, চলে যে কোন দিকে পানে, গানে গানে তোমরা আমায় ডাকো আমার মন আমানে, আমার মন আমানে, পাইনি সময় গানে গানে তোমরা আমায় ডাকো। এবার দাও না ছুটি ধরো ত্রুটি দিনে কানে, মন ভেসে যায় গানে গানে। দাও না ছুটি ধরো ত্রুটি দিনে কানে, মন ভেসে যায় গানে গানে। আজ কুসুম ফোটার বেলা, আকাশে আজ রঙের মেলা। আজ কুসুম ফোটার বেলা, আকাশে আজ রঙের মেলা। সকল দিকে আমায় টান, সকল দিকে আমায় টানে, গানে গানে তোমরা আমায় ডাকো। আমার মন আমানে, আমার মন আমানে, পাইনি সময় গানে গানে তোমরা আমায় ডাকো।
খুব ভালো।
ধন্যবাদ।
শায়নাভু, তুমি ক্লাস ইলেভেনে পড়ো?
হ্যাঁ, ক্লাস ইলেভেন পড়ি।
আচ্ছা, তুমি কি করতে চাও আরো বড় হয়ে?
আমি একটু পড়াশোনা করি, খাতা দেখে গাইতে হয় না। আর তারপরে একটা,
পড়াশুনো করো, গানটাও খুব ভালোবাসো।
হ্যাঁ
খাতা দেখে গাইতে হয় না?
না, খাতা দেখে গাইতে হয় না।
আচ্ছা, হুম, তাই তো দেখছি তুমি একদম না দেখে কি সুন্দর করে গেয়ে আমাদের গান শোনাচ্ছ। খুব ভালো গাইছো তুমি।
Thank you.
এমন করেই ভালো, অনেক ভালো ভালো গান শুনবো আমরা। হ্যাঁ, গান শোনাও, চলো যাই।
আর আমি তো আমার চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে। ফুলের বনে চারপাশে যায় তারই লাগে ভালো। ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। নীল গগনের ললাট খানি চন্দনে আজ মাখা, বাণীর বনে হংস মিথুন মিলেছে আজ পাখা। নীল গগনের ললাট খানি চন্দনে আজ মাখা, বাণীর বনে হংস মিথুন মিলেছে আজ পাখা। পাড়ির যাতে কেশর নিয়ে ধরায় শশী ছড়াও কি, পাড়ির চাঁদে কেশর নিয়ে ধরায় শশী ছড়াও কি। ইন্দ্রপুরী চন্দ্রমুনি বাসর প্রদীপ জালো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। উছলে করে আলো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে।
কথা এবং গানে আমরা অনেকটা পথ চলে এসেছি। তুমি কাউকে কিছু বলতে চাও আজ?
হ্যাঁ, কাউকে কিছু বলতে চাই। বাবাই ডাকে আর বুড়ি ডাকে, আর কিছু ডাকেনি, আর কিছু ডাকেনি।
খুব ভালো গাইছো তুমি, এমন করেই গাও।
আর অনেক কিছু গান করতে পারি, কিছুক্ষণ কিছুক্ষণ গাইতে পারে, সারাদিন গান গান গান, আর পড়াশোনা মন দেয় না।
হুম, গানটাই বেশি ভালোবাসো।
হ্যাঁ, গান কিছু গান খুব ভালো লাগে।
অনেক শুভেচ্ছা তোমার জন্য, খুব ভালো করে আরো গাও, আরো অনেক বড় হও। হ্যাঁ, অনেক শুভেচ্ছা রইল। আমরা আরো গান শুনবো তোমার। তবে যেহেতু চলতে চলতে সময়টা একেবারে শেষের পর্যায়ে আমরা রয়েছি, তাই বলবো যারা ওপারে দর্শক বন্ধু রয়েছেন প্রত্যেকের জন্য আজকের যে সায়নাভ এত সুন্দর গাইছে আমাদের এই প্ল্যাটফর্ম থেকে, ctvn এর ফেসবুক ইউটিউব পেজ কিন্তু রয়েছে, এখানে আরও বেশি করে লাইক করুন, শেয়ার করুন ওর এই অনুষ্ঠান। তার মাধ্যমে একটা বার্তা মানুষের কাছে পৌঁছবে যে দেখুন সবাই ঈশ্বরের সন্তান, সবাই স্পেশাল, এবং কোনো কিছুই কোনো মানুষ যখন ঈশ্বর যখন জন্ম দেন মানুষকে, প্রত্যেকেই কিন্তু খুব গুরুত্ব রাখে তার কাছে, প্রত্যেকটা পার্ল মুক্তোর মতো সবাই যেন খুব ভালো থাকে। এবং যারা স্পেশাল কিছু চাইল্ড রয়েছেন, বাবা মা যাদের আঁচলের ছায়ায় বড় করছেন তাদের, তাদেরকে অনেক কুর্নিশ জানাই, তাদের জন্য অনেক শুভেচ্ছা রইল। সত্যিই তাই, আজকে যদি আমরা সমাজের দিকে তাকিয়ে দেখি এরকম বেশ কিছু মানুষ রয়েছেন, তাদের পাশে যদি ভালো কিছু মানুষ আরও এসে জুড়ে যেতে পারেন, তারা জীবনের প্রেরণা পায় এগিয়ে যাওয়ার জন্য, জীবনে নতুন করে বাঁচতে পারে। তাই প্রত্যেকের জন্য আহ্বান রইল, সায়নাভের গান অনেক অনেক বেশি করে আপনারা শেয়ার করুন ctvn এর, আবারও বলছি ফেসবুক ইউটিউব পেজে, যাতে বহু মানুষের কাছে পৌঁছে যায় ওর গান। কারণ ও কিন্তু গানটা মন থেকে খুব ভালোবেসে গায়, একেবারে ছোট্টবেলা থেকে গানের সাথে সাথে গানের সুরে সুরে ও বড় হয়েছে। যখন একেবারে ওয়াকারে ছিল সেই সময় থেকে গানের সুরে তাল মেলাতো, মাথা নেড়ে হাত পা নেড়ে, আস্তে আস্তে যখন একটু বড় তখন কণ্ঠ মেলাচ্ছে আজ। আর না দেখেই অনায়াসে অনেক গান করে যায়, ও গানটাকে ভালোবেসে গায়। সায়নাভ যখন প্রথম গানটা দিয়ে শুরু করে, এই গানের পেছনে কিন্তু একটা ইতিহাস আছে। সায়নাভর দাদু চন্দন চক্রবর্তী, তিনি একজন খেলোয়াড় ছিলেন, কিন্তু তবুও গানের প্রতি ছিল অত্যন্ত অনুরাগ এবং ইন্সপায়ার করে সায়নাভকে গানের জন্য। এরপর মায়ের হাতে প্রথম গানের হাতে খড়ি হয়। বর্তমানে সুচিন সিংহর কাছে কিন্তু ট্রেনিং নিচ্ছে সায়নাভ, রীতিমতো নিয়মিতভাবে ট্রেনিং নিচ্ছে এবং এত ভালো গানের উপহার দিচ্ছে। বাবা পেশায় একজন ডক্টর, সবাইকে নিয়ে সায়নাভ আজ ভীষণ খুশি, পড়াশুনো পাশাপাশি গান, এই নিয়ে চলেছে সায়নাভ জীবনে এগিয়ে। অনেক শুভেচ্ছা রইল এবং আপনাদের কাছেও আশা করব সায়নাভর জন্য অনেক আশীর্বাদ আপনারা দেবেন, কারণ ঈশ্বরের মধ্যে, ঈশ্বর কোথায় বাস করেন? মানুষের মধ্যেই। তাই প্রত্যেকে অনেক আশীর্বাদ করবেন ওকে, যাতে এই আশীর্বাদকে পাথেয় করে অনেক বড় হয় জীবনে, অনেক ভালো গান আর উপহার দিতে পারে সবার জন্য। তাই আমরা সবাই মিলে সাপোর্ট করব এমন মানুষকে, সায়নাভকে সায়নাভকে সবাই মিলে সাপোর্ট করব। অনেক অনেক শুভেচ্ছা ওর জন্য থাকবে।
ধন্যবাদ,
আর আপনারা প্রত্যেকেই যখনই এই পেজগুলো লাইক করছেন, শেয়ার করছেন ওর অনুষ্ঠান, মানুষ জানতে পারবে আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে, তাতে অনেক মানুষ যোগদান করবেন, আসবেন তাদের ইচ্ছেটাকে, তাদের স্বপ্নটাকে পূরণ করার জন্য। কিভাবে আসতে হয় অংশগ্রহণের জন্য যোগাযোগের নাম্বার TV স্ক্রিনে রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করুন এবং অবশ্যই চলে আসুন। ফোন করে জেনে নিয়ে কিভাবে আসবেন, অডিশনের মাধ্যমে সিলেকশন, তারপরেই আপনার যে প্রতিভা তুলে ধরতে পারবেন আমাদের এই মঞ্চ থেকে। অনেক অনেক তোমার জন্য ভালোবাসা রইল সায়নাভ, এগিয়ে যাও, অনেক গান শোনাও।
ভালো লেগেছে।
শেষ গানে যাব, যাই।
মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই মনে নাই, মনে রবে কি না রবে আমারে। ক্ষণে ক্ষণে আসি তব দুয়ারে, অকারণে গান গাই, মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই মনে নাই, মনে রবে কি না রবে আমারে। চলে যায় দিন যতক্ষণ আছি, পথে যেতে যদি আসে কাছাকাছি। চলে যায় দিন যতক্ষণ আছি, পথে যেতে যদি আসে কাছাকাছি। তোমার মুখে সুখিত সুখে হাসি দেখিতে যে চাই, তাই অকারণে গান গাই, মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই মনে নাই, মনে রবে কি না রবে আমারে।
ফাগুনের ফুল যায় ঝরিয়া ফাগুনের অবসানে, ক্ষণিকে মুঠি দেয় ভরিয়া আর কিছু নাহি জানি। ফাগুনের ফুল যায় ঝরিয়া আফাগুনের অবসানে, ক্ষণিকে মুঠি দেয় ভরিয়া আর কিছু নাহি জানি। ফুরাইবে দিন আরো হবে কি গান সারা হবে গো, থেমে যাবে বিন। যতক্ষণ থাকি ভরে দেবে নাকি এ খেলারে খেলাটাই, তাই অকারণে গান গাই, মনে রবে কি না রবে আমারে। সে আমার মনে নাই মনে নাই, মনে রবে কি না রবে আমারে। ক্ষণে ক্ষণে আসি তব দুয়ারে, অকারণে গান গায়, মনে রবে কি না রবে আমারে। সে আমার মনে নাই মনে নাই, মনে রবে কি না রবে আমারে।